Good morning Tojo. Tojo তোজোকে last এক ঘন্টা ধরে ডেকেই যাচ্ছি, ও ঘুমিয়েই যাচ্ছে, ও পাত্তাই দিচ্ছে না, ঠিক আছে? এখন দেখি এই যে চেয়ারের নিচে,
ব্যাঙাচিও বসে আছে, ব্যাঙাচি।
ও মা দেখো কি কিউটি লাগছে,
এটা বড় ব্যাঙাচি, এটা বড় ব্যাঙাচি। হ্যাঁ তাই, ও বড় ব্যাঙাচি উনি।
আর ঢেলে উঠে বসে রয়েছে।
আর নেজুটা কই? নেজুটা, বড় ব্যাঙাচির নেজুটা কই? আছে কাছে? কাছে আছে?
এগারোটা চল্লিশ বেজে গেছে।
আমা, তোমার নেজুটা কাছে আছে?
আহ এই আমি খাবো ওরকম করে বুঝিস না। আহ
আমা,
এই আবার একটু গা চুলকাচ্ছে, কি করি বলতো?
আমার মা কই? আমার মা কই?
কোথায় দোতলায় শিফট করবে কদিন পর থেকে তোজবাবু নাকি দোতলায় ঘুমো করবে।
কই আমার মা কই? এইটা আমার মা, তাই এইটা আমার মা।
ও মা, ও মা, তোজো তো দোতলায় শোবে না, ছোটবেলার দিয়ে কোনোদিন দোতলায় শোয়নি।
এই
আমার তু মতু, আমার তু মতু, এই তুই আমার মতু বলছিস।
দাঁড়া, আমি এখন হিসু করতে যাচ্ছি।
ও মা, ও মা, আলিশে যাচ্ছে, কি অবস্থা।
দেখায় তোর পাপা কি করছে দেখায়, জল ঘাটছে তোর পাপা। যা, তোর পাপা জল ঘাটছে, ঠান্ডা লেগে যাবে,
মা ঠিক বুঝেছে পাপা কোথায়।
যা।
ওরে তারা, ও মা সিঁড়িতে দাঁড়িয়েও আলিশি ছাড়ছে। চলো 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 পাপা, আমি কিন্তু নুনটু নুনটু করতে আসছি। রোববার বাড়িতে পুজো তো, ঠাকুর উঠবে দোতলায়, তাই তোজোর পাপা জোর কদমে কাজ লাগিয়েছে। কালকে সব পরিষ্কার করেছে, কিন্তু যেহেতু এখনো রঙের একটা ঘরের কাজ হচ্ছে, ব্যালকনির কাজ।
আরে বাবালে, আরে বাবালে, আরে বাবালে, আরে বাবালে, আরে বাবালে।
এই পাপা দেখ আমাকে দেখ, ওরে বাবা, ওরে বাবা,
আমি অত অসভ্য না, আমি ঠিক বাইরে যেই করে দাও।
যাও করে এসো যাও। আলিশে ছাড়লো কি? আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আসতে শোনা, আসতে করে তাড়াতাড়ি চলে আসবে, আমি নিচে গেলাম। কালকে পাঁচটার থেকে রাত দশটা পর্যন্ত পরিষ্কার করেছো, এই আজকে আবার এই সকাল দিয়ে শুরু হয়েছে।
ওই ঘরটা করলাম না, ওই ঘরটা বাকি ছিল।
হ্যাঁ
এইবারে এটা করে তাহলে।
আচ্ছা, আমি না কোনোদিন আমাদের ঠাকুর ঘরের কোনো কিছুই দেখাইনি, এই আজকে ঠাকুর ঘরে, আজকে খুললে ইট, আজকে ঠাকুর ঘরের ইট টিট খোলা হলো, কারণ আমি চাইনি যে যেরকম বাকি ঘরগুলো হয়েছে একটু একটু করে আর একটু একটু করে ভিডিওতে দেখিয়েছি, আমি চেয়েছিলাম ঠাকুর ঘরটা একেবারে কমপ্লিট হবে তারপরে দেখাবো।
হুম হুম।
তো এই যে সরে যাবো একটু, এটা হচ্ছে তোজবাবুর বাড়ির ঠাকুরের আসন। ঠাকুরের ঘর বলছি না, কারণ এই পুরো ঘরটাই হচ্ছে ঠাকুর ঘর। এইটা হচ্ছে আসন, ঠাকুরের জিনিসপত্রই থাকবে। আর এটা হচ্ছে গোপালদের যদি কোনো সময় মনে হয় একটু ব্যালকানিতে ঘুরবে টুরবে, এটা হচ্ছে ব্যালকানি, ছোট্ট একটা ব্যালকানি রাখা আছে। আর যদি খেয়ে একা একাই মুখ টুক ধুতে ইচ্ছা করে, এখানে বেসিন রাখা হচ্ছে, জিনিসপত্র যা লাগবে নিজেদের মতো করে ওরা নিয়ে নিতে পারলে নিয়ে নেবে, এখানে বেসিন টেসিন সবই থাকবে।
একটু ঘুরে টুরে নেবে ছোট্ট ব্যালকনি দিয়ে। আমি আগে দেখি তোজো বাবু কোথায়, তোজোর পাপা পরিষ্কার করতে লাগুক। তোজো কোথায়? গোলু, তোজো নিচে যায়নি, দোতলায় আসেনি, কোথায় গেল মেয়েটা রোদের মধ্যে? ও মা তুমি কালো হয়ে যাবে। ইয়ে মা চলে চলে আয়। ওরে বাবারে গা পুড়ে গেল। বাবাই আমি থাকতেই পারবো না, গা পুড়ে যাচ্ছে। ইস কি রোদ। ও মামা চলে এসো, কালো হয়ে যাবে আমার মেয়েটা রোদে পুড়ে পুড়ে। মা চলে এসো, চলো চলো নিচে নামো, নিচে নামো। গাটা গরম উড়ে, এই তুই চল আগে নিচে, গাটা গরম হয়ে গেছে। আমি এক সেকেন্ড থাকতে পারলাম না রোদে। চল চল চল, দেখ পাপা কি কাজ করছে, চল চল। তোর ঠাকুর ঘর পরিষ্কার করে দিয়েছে। উমা রোদের মধ্যে মেয়ে আর কি বলবো। হ্যাঁ বাবা বল কি করতে হবে, আমি একাই দায়িত্ব নিয়ে করে দেবো। কিছু মুখে নেওয়া না কিন্তু নোংরা। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার সোনা, ওরে বাবা। এ বাবা দেখ আমার একটু খেলার মন হয়েছে বাবা, একটু খেলার মন হয়েছে। ওরে বাবা, ওরে বাবা, বাবার গায়ে নোংরা, পাপা পরিষ্কার করছে না। এই ধর ধর তোকে। ও যত খেলা যত কামড়ানো পাপার পায়ে গিয়ে। আমার ওই ওই ঘরটা নোংরা মা, ওই ঘরটা নোংরা, ওই ঘরটা এখনো পরিষ্কার হয়নি তো। তুমি তুমি পরিষ্কার করে চলো, এই গায়ে এখান থেকে রং মেখে যাবে। চলো চলো এসো, ব্যালকানি দিয়ে এখন লোকজন দেখতে হবে না, তুমি চলো। হ্যাঁ দেখো ছাগল ছানা লাফিয়ে যাচ্ছে দেখো।